বাংলায় চলছে তীব্র দাবদাহ, জনজীবন জ্বলে পুড়ে খাক। মানব জীবন থেকে শুরু করে পশু পাখি সবই পড়েছে বিপদে। এই পরিস্থিতি থেকে মুক্তির একটুখানি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে তাপপ্রবাহটা হালকা হতে পারে। নতুন করে এই খবরটা উঠে আসছে, যেটা মানুষজন জানতে চাইছে যে কবে থেকে মুক্তি মিলবে এই ভয়াবহ তাপপ্রবাহ থেকে। বিরাট এলাকা জুড়ে তাপপ্রবাহ সৃষ্টি হয়েছে। বিশেষ করে সবথেকে বেশি অবস্থা খারাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই কাছাকাছি এলাকাগুলো, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও প্রচণ্ড খারাপ অবস্থা। এই অবস্থা থেকে কীভাবে মুক্তি পাবেন কেউ কিছু বুঝতে পারছেন না। বৃষ্টির খবর চাইছেন সবাই। বৃষ্টির খবর শুনলেই যেন দেখতে ইচ্ছা করে কবে হবে বৃষ্টিপাত। আপনাদের আগেই বলেছিলাম যে গোটা মাস জুড়ে বৃষ্টি তাপপ্রবাহ চলবে, দেখুন সেটাই কিন্তু রয়েছে। তবে মে মাস থেকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা জানাবো এই ভিডিওতে, আলোচনা করব, সঙ্গে থাকবেন। হয়তো এই গরমে এই সমস্ত আলোচনা শুনতে ভাল লাগবে না যে একই রকমের খবর প্রতিদিনই শুনছি, দিনে দুবার তিনবার করে একই রকম খবর হয়ে যাচ্ছে। আসলে যেটা রয়েছে সেটাই তো দেওয়া হয়। সঠিক খবর খবর বাংলা তথ্য সহ প্রকাশ করে, আগে থেকেই জানিয়ে দেয়, সেই রকমই চলছে। তো দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর প্রদেশ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকাতে পুরো রেড অ্যালার্ট হয়ে রয়েছে। অর্থাৎ এই যে এলাকাগুলো রয়েছে একদম তামিলনাড়ু পর্যন্ত কাছাকাছি অনেকটাই অনেকটাই কিন্তু এলাকা জুড়ে তাপপ্রবাহের বিস্তৃতি রয়েছে। এগুলো দুই মে পর্যন্ত এই রকমই থাকবে। অর্থাৎ এপ্রিল মাসটা তো পুরোটাই থাকছেই, ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ, তারপরে এক দুই তিন তারিখ থেকে সামান্য পরিবর্তন হতে শুরু করবে। তীব্র তাপপ্রবাহগুলো আস্তে আস্তে মডারেট হতে শুরু করবে। এরই মধ্যে জলীয় বাষ্পের প্রবেশও হবে এবং এই সময়তেই কিছুটা বৃষ্টিপাত এবং কালবৈশাখীর ইঙ্গিত থাকছে। সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজ আপনার এলাকায় অনেকটাই তাপপ্রবাহ থাকবে, তাপমাত্রা অনেকটা উঠে গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা অনেক জায়গাতে থাকবে। ফলে তীব্র তাপপ্রবাহ থেকে এই মুহূর্তে মুক্তির কোনো গল্প নেই, আশা নেই, কোনো সিস্টেম নেই। প্রতিদিনই আমরা প্রায় একই রকম খবরই বলছি, তারই মধ্যে চেষ্টা করছি যে বৃষ্টিপাত কবে থেকে হবে বা কী সম্ভাবনা। উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, এখানেও গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে বাংলাদেশ সহ, এখানে তাপপ্রবাহ শুরু হয়েছে। কিন্তু এই যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই কাছাকাছি এলাকাগুলিতে মাঝে মাঝেই বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও রয়েছে তাপপ্রবাহ এবং তার সঙ্গে উষ্ণ আবহাওয়া শুরু হয়ে গেছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। চলুন আমরা আলোচনা করছি, আকাশ দেখে নিই প্রথমে কী রয়েছে, তাপমাত্রা কোথায় কেমন পজিশানে রয়েছে সেগুলো দেখিয়ে দেবো, তারপর বৃষ্টিপাত, ঝড় এসব হবে কি না সবই সবই আলোচনা করব। দেখতে থাকুন।
প্রত্যেককে শেয়ার করুন, কারণ এখন প্রচণ্ড সতর্কতা কিন্তু রয়েছে। দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পুরোপুরি পরিষ্কার থাকছে, কোথাও কোনো মেঘ জমার গল্প নেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পুরোপুরি শুকনো, রোদ, খটখটে, তাপপ্রবাহ, লু পরিস্থিতি এবং তীব্র গরম থাকবে। সকাল থেকেই রোদ, যে সমস্ত বাড়িতে ট্যাঙ্ক আছে সেই ট্যাঙ্কের জলও যেন এমন গরম যেন গিজারে গরম করা হয়েছে এমন মনে হবে, এই রকমই গরম। এবারে যদি এক নজরে আপনাদের অ্যালার্ট দেখাই তাহলে আলিপুর বলছে ছাব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে হিট ওয়েভ থাকবে, যার মধ্যে ছাব্বিশ থেকে সাতাশ সকালের মধ্যে রেড অ্যালার্ট উত্তর দিনাজপুর এবং দক্ষিণ এবং মালদার দিকে থাকবে। তবে তীব্র তাপপ্রবাহ দক্ষিণ দিনাজপুরের দিকেও থাকবে। আর আর্দ্রতাযুক্ত উষ্ণ আবহাওয়া থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। ভোটের মধ্যেই কিন্তু গরম প্রবল আকার ধারণ করেছে। আঠাশ তারিখের দিকে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকে দু তিনটি জায়গাতে, বাকি মোটামুটি শুকনো থাকবে। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রেড অ্যালার্ট এখনও জারি রয়েছে পাঁচ থেকে ছটি জেলাতে, যেগুলোর মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং তার সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া। এই জায়গাগুলোতে কিন্তু তীব্র তাপপ্রবাহ থাকছে, কিন্তু এইগুলো রেড অ্যালার্টের মধ্যেই থাকছে। আর বাকি যে জায়গাগুলো জেলাগুলো রয়েছে সমস্ত জায়গাতেই থাকছে তাপপ্রবাহ। আমরা আলোচনা করছি, সঙ্গে থাকুন। এবং দেখুন তিরিশ তারিখ পর্যন্ত অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং সেখানে তীব্র তাপপ্রবাহই থাকবে, হিট ওয়েভ এগুলো সবই সিভিয়ার কন্ডিশানে থাকছে। এবার একবার দেখব যে তাপমাত্রা কোথায় কেমন দাঁড়িয়ে আছে। ছাব্বিশ তারিখ সকালে আবহাওয়া দপ্তর বলছে যে দেখুন এখানে আলিপুর একচল্লিশ দশমিক ছয়, সল্টলেক একটু জুম করে দিই আর একটু সুবিধা হবে, সল্টলেক একচল্লিশ দশমিক ছয়, এটা আরেকটু বাড়বে, যেমন যেহেতু দু থেকে তিন ডিগ্রি বাড়ার এখন ইঙ্গিত রয়েছে। ব্যারাকপুর বিয়াল্লিশ দশমিক পাঁচ, দমদম রয়েছে একচল্লিশ, উলুবেড়িয়া রয়েছে একচল্লিশ, ডায়মন্ড হারবার রয়েছে বিয়াল্লিশ দশমিক তিন, সুন্দরবন পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটা আরেকটু উঠবে। হলদিয়ার দিকে একচল্লিশ দশমিক চার, এটা আরেকটু সামান্য উঠবে। দীঘার দিকে ছত্রিশ দশমিক সাত, এটা আটত্রিশের আশেপাশে চলে যাবে। মেদিনীপুর বিয়াল্লিশ, এটা চলে যাবে পঁয়তাল্লিশে। এরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রবল গরমটা এখনও বাড়বে যেহেতু। ক্যানিং বিয়াল্লিশ, এটা আর এক ডিগ্রি বাড়বে। কল্যাণী একচল্লিশ, এটা আর দু ডিগ্রি পর্যন্ত বাড়বে। কৃষ্ণনগর একচল্লিশ দশমিক আট, এটাও দু ডিগ্রি কাছাকাছি বাড়বে। বাঁকুড়া বিয়াল্লিশ দশমিক ছয়, এটা পঁয়তাল্লিশ চলে যাবে। এর পাশাপাশি শ্রীনিকেতন চল্লিশ দশমিক ছয়, এই পজিশনটা আরও দু ডিগ্রি উঠবে। বহরমপুর এখানে একচল্লিশ, এটা বিয়াল্লিশ দশমিক সামথিংয়ে যাবে। মগরা হুগলির কাছে চল্লিশ দশমিক পাঁচ, এটা বিয়াল্লিশের আশেপাশে চলে যাবে, তেতাল্লিশ চুয়াল্লিশেও যেতে পারে সম্ভাবনা থাকছে। বর্ধমান বিয়াল্লিশ, এটা চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশে দোরগোড়ায় চলে যাবে। পানাগড় তেতাল্লিশ দশমিক দুই, এটা পঁয়তাল্লিশ প্লাস হয়তো থাকবে।
আসানসোল একচল্লিশ দশমিক পাঁচ, এটা পঁয়তাল্লিশে চুয়াল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে চলে যাবে। ঝাড়গ্রাম বিয়াল্লিশ, এটা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশে চলে যাবে। পুরুলিয়াতে একচল্লিশ দশমিক সাত, এটাও আরেকটু বেড়ে যাবে। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে মোটামুটি তেইশ চব্বিশ রয়েছে, এগুলো আরেকটুখানি সামান্য বাড়বে। আর ছত্রিশটা যেটা রয়েছে জলপাইগুড়ি, ওটা আটত্রিশের কাছে চলে যাবে। আলিপুরদুয়ারও ওই রকমই যাবে, কোচবিহারও ওই রকমই থাকবে। মালদা একচল্লিশ দশমিক একচল্লিশ দশমিক একচল্লিশ রয়েছে, এটা আরেকটু বেড়ে গিয়ে হয়তো বিয়াল্লিশ প্লাস হতে পারে। বালুরঘাটের দিকে এটা একচল্লিশ, ওটা বিয়াল্লিশ একচল্লিশের প্লাস থাকবে আর কি। বাগডোগরা এগুলো কাছাকাছি এরকমই আরেক ডিগ্রি যোগ হবে, এইরকমভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে আমরা দেখব যে আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় সতর্কতা দিয়েছে। দেখুন, ছাব্বিশ এবং সাতাশ রেড অ্যালার্ট আমরা দেখলাম, সেগুলো কোন এলাকাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গটা প্রথমে বলে নিই, তারপর উত্তরবঙ্গটা বলবো, তারপর আমরা উইন্ডোতে গিয়ে আলোচনা করব ঝড় বৃষ্টি সব কবে থেকে হবে, তাপপ্রবাহটা কবে থেকে কতটা কমতে পারে, কত কোথায় তাপমাত্রা নামতে পারে। তো বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান পাঁচটি জেলাতে রয়েছে রেড অ্যালার্ট। এখানে Severe Heatwave কন্ডিশন থাকবে, সঙ্গে হিট ওয়েভও থাকছে কিছু কিছু এলাকাতে। বাকি রয়েছে Severe Heatwave কন্ডিশন, যেখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এগুলোও থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, হাওড়া এবং হুগলি, এই কটি জেলাতে Severe Heatwave কন্ডিশন থাকবে। এবং বাকি যে সমস্ত জেলাগুলো এখানে বলা নেই সেখানে হিট ওয়েভ বা তাপপ্রবাহ জারি থাকবে। এবং আঠাশ এবং উনত্রিশ তারিখ এখানেও তাপপ্রবাহটা সিভিয়ার কন্ডিশানে থাকবে, অর্থাৎ তীব্র তাপপ্রবাহ থাকবে, প্রবল গরম থাকবে। এই সময়কালের মধ্যে তাপমাত্রা অনেকটাই উঠে পড়বে চুয়াল্লিশ পঁয়তাল্লিশের আশেপাশে। তো বাঁকুড়া মানে অনেকটা জায়গাতেই বেশি এলাকাতে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যেতে পারে এই সম্ভাবনা। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, অর্থাৎ অনেক কটি জেলাতেই Severe Heatwave কন্ডিশান অনেক কিন্তু ছড়িয়ে পড়বে। বাকি জেলাগুলিতে যেগুলো নাম বলা হলো না দক্ষিণবঙ্গে, সেখানে হিট ওয়েভ কন্ডিশান জারি থাকবে, অর্থাৎ টানা তাপপ্রবাহ কিন্তু চলবে। দুই মে পর্যন্ত এই তাপপ্রবাহটা জারি থাকবে। এদিকে ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গের লাল সতর্কতা রয়েছে, যেখানে মালদা এবং উত্তর দিনাজপুর, বাকি যে দক্ষিণ দিনাজপুর রয়েছে ওই তিনটি যা কাছাকাছি জায়গার মধ্যে সেখানে হিট ওয়েভগুলো থাকবে এবং সঙ্গে দু এক জায়গাতে Severe Heatwave কন্ডিশন থাকবে। অর্থাৎ বুঝতে পারছেন যে উত্তর দিনাজপুর, মালদা সংলগ্ন দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকাতে Severe Heatwave, বিহার সংলগ্ন এলাকাগুলিতে এবং বাংলাদেশের দিকে হিট ওয়েভ থাকবে। বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগেও তাপপ্রবাহটা ভালোই থাকবে এবং খুলনা বিভাগেও তাপপ্রবাহটা ভালোই থাকবে, তীব্র তাপপ্রবাহ। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে থাকবে উষ্ণ আবহাওয়া এবং আর্দ্রতাযুক্ত, অর্থাৎ গরম অস্বস্তিকর অবস্থাটা থাকবে। আর থাকবে পরিষ্কার আকাশ। এদিকে সাতাশ থেকে উনত্রিশ এই তিনটি দিনে উত্তরবঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে Severe Heatwave কন্ডিশন এবং হিট ওয়েভ কন্ডিশন বা তীব্র তাপপ্রবাহ থেকে তাপপ্রবাহ বজায় থাকবে। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে থাকবে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া। এর পাশাপাশি আমরা একটু ছবিগুলো দেখিয়ে দিই অল্প করে।
এইটা ছবিটা দেখাই, এই যে ছাব্বিশ তারিখের এই ছবিটা রয়েছে, দেখুন যেগুলো আলোচনা হলো ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে এই এই যে উপরের দিকে তিনটে জেলাতে গরম এবং উষ্ণ আবহাওয়া, আর্দ্র আবহাওয়া থাকবে এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে, মালদা এইগুলোতেই থাকবে তীব্র তাপপ্রবাহ, সঙ্গে লাল সতর্কতা, কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গে এই যে এলাকাটা রয়েছে ঠিক এই এলাকাটা সবথেকে বেশি গরম। পশ্চিম বর্ধমান, আসানসোল থেকে দুর্গাপুর, আমাদের এখানে পূর্ব বর্ধমান সংলগ্ন গলসি, এই যে এলাকাগুলো রয়েছে, পানাগড় এখানে প্রচণ্ড গরম, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই যে এলাকা রয়েছে এখানটায় সবথেকে ভয়ঙ্কর পরিস্থিতি। আর সংলগ্ন পুরুলিয়া, তার সঙ্গে বীরভূম এবং পূর্ব বর্ধমান এবং হুগলির কিছু এলাকা, এই কোতুলপুর কাছাকাছি এলাকাগুলো যেগুলো রয়েছে, আরামবাগ এগুলোতে এবং হাওড়ার কিছু এলাকা প্রচণ্ড গরম। এর পাশাপাশি কলকাতা এবং দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, তার সঙ্গে নদিয়া, এগুলোতেও অনেকটাই গরম। তার সঙ্গে এই পশ্চিম পূর্ব মেদিনীপুর সংলগ্ন এলাকাতেও দক্ষিণ চব্বিশ পরগনাতে প্রচণ্ড গরম। সাতাশ থেকে উনত্রিশ দেখুন সব একই রকম খবর রয়েছে, প্রত্যেক জায়গাতেই রয়েছে তাপপ্রবাহ, অর্থাৎ টানা তাপপ্রবাহ কিন্তু চলবে। এবারে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, এখানে আলোচনা করব কিভাবে কি পরিবর্তনগুলো হবে। তো দু তারিখ পর্যন্ত তাপপ্রবাহ থাকবে, জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে উত্তর পূর্ব দিকে বঙ্গোপসাগর থেকে, যার কিছুটা প্রভাবে উপকূল তীরবর্তী কিছু অংশে একটুখানি প্রভাব দেখাতে পারে। এখনও পর্যন্ত পূর্বাভাস পাওয়া যাচ্ছে, কিন্তু বেশি জায়গা মোটেই নয়। তাই বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের পূর্ব দিক এবং মেঘালয়ের দিকগুলোতে, আর সিলেটের দিকগুলোতে, ত্রিপুরার দিকগুলোতে, মিজোরামের দিকগুলোতে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। তো এরকমভাবে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে এই সাইডগুলোতে, কোথাও কোথাও হতে পারে, কোথাও কোথাও, খুব বেশি ব্যাপার নয়। এই দেখুন দু এক জায়গাতে বিকেল সন্ধ্যার আশেপাশে যদি মেঘ তৈরি হয় তবেই হবে, না হলে কিন্তু সম্ভাবনা মোটেই নাই। এর এই বাকি সময়গুলোতে কিন্তু এবারে গরমটা প্রচণ্ড বাড়বে। আঠাশ তারিখের দিকে থেকে তিরিশ তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই ভয়ঙ্কর পরিস্থিতিতে চলে যাবে, আপনাদের দেখাতে থাকছি। তিরিশ তারিখে যদি দেখি তাহলে দেখুন একটু ভালো করে দেখাই, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে মেদিনীপুরের দিকে, কোলাঘাট পঁয়তাল্লিশ, কলকাতা চুয়াল্লিশ, এইগুলোতে দেখুন চুয়াল্লিশ, বর্ধমান থেকে দুর্গাপুর আসানসোল পঁয়তাল্লিশ, বাঁকুড়া পঁয়তাল্লিশ, পুরুলিয়া তেতাল্লিশ, চুয়াল্লিশের আশেপাশে। মেহেরপুর এই এলাকাটা রয়েছে, মুর্শিদাবাদ নদিয়া সংলগ্ন এলাকা বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াল্লিশ ডিগ্রি, রাজশাহী তেতাল্লিশ, প্রচণ্ড গরম। এখানে চাষবাসের ক্ষতি হচ্ছে, আম চাষে ক্ষতি হচ্ছে, আমের সমস্যা, যে গাছের সমস্যা হচ্ছে, এখানে কিন্তু মানুষজনরা অনেকটা চাষি ভাইরাও বিপদে পড়ে গেছে তীব্র তাপপ্রবাহের ফলে। মালদা বিয়াল্লিশ তেতাল্লিশের আশেপাশে ঢুকে যাচ্ছে, সিউড়ি চুয়াল্লিশ, কাটোয়া চুয়াল্লিশ, বহরমপুর এই সমস্ত এলাকা রয়েছে দেখুন তীব্রতা, হরিহরপাড়া পঁয়তাল্লিশ, করিমপুর পঁয়তাল্লিশ হয়ে যেতে পারে মাসের শেষের দিকে, গোকর্ণ, খড়গ্রাম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। দেখে শুধু কিন্তু ভয় লাগবে, আমাদের কোনো উদ্দেশ্য নেই আপনাদের ভয় দেখানো, কিন্তু যেগুলো বলি দেখবেন যে খানিকটা সেই রকমই হচ্ছে। তাই তাপপ্রবাহের খবর তো আপনাদের দশ দিন আগেই বলেছিলাম যেরকম সারা মাস ধরে চলবে, সেরকমই কিন্তু ব্যাপারটা লক্ষ্য করা গেছে। ঢাকার দিকেও প্রচণ্ড গরম, সেখানেও একচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি। ময়মনসিংহেও প্রচণ্ড গরম চলে আসবে। কাপসিয়া দিকে, লখাই দেখুন সব একচল্লিশ ডিগ্রি, বগুড়া আদমদিঘি সবই চল্লিশ একচল্লিশ ডিগ্রি। রংপুরের দিকেও প্রচণ্ড গরম, কোচবিহার আলিপুরদুয়ারের দিকেও গরম উষ্ণ আবহাওয়া থাকবে, কিন্তু এতটা ভয়ঙ্কর নয় দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের মতো ভয়াবহ পরিস্থিতি কিন্তু রয়েছে। এই পরিস্থিতি থেকে বাঁচার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। এই এক তারিখ এবং দু তারিখ দেখুন এই দিকগুলোতে যে বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে, কিন্তু এখানে আস্তে আস্তে পরিবর্তনটা পাবেন। তো সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরা, তার পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম এই এলাকাতে কালবৈশাখী ঝড় বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেখানে বজ্রবিদ্যুতের পাশাপাশি কিছুটা ঝোড়ো হাওয়া এবং দেখুন এখানে এই সময়তে একটু পরিবর্তন হবে, যার জন্যই এই যে পুরো এলাকাটা রয়েছে লাল সতর্কতার মধ্যে, সেগুলো একটুখানি কমে যাবে, মৃদু থেকে মডারেট বা মাঝারি তাপপ্রবাহের মধ্যে থাকবে, কিন্তু গরম ব্যাপারটা থাকবে। এখানে বৃষ্টিপাতও থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলে আসবে এই এলাকাগুলিতে। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টিপাত দেখা যাচ্ছে দু তারিখ থেকে। এবারে এই সময়তেই কালবৈশাখী ঝড় বৃষ্টি ওইদিকে শুরু হবে, কিন্তু আস্তে আস্তে পরিবর্তনটা আমাদের এখানেও আসবে। এই এখানে প্রচণ্ড তেতে থাকবে, জলীয় এখানে ঘূর্ণাবর্ত তৈরি হলেই কালবৈশাখী সৃষ্টি হয়ে যাবে। তাই তিন তারিখ থেকে যেহেতু দেখুন জলীয় বাষ্পগুলো এদিকে যাওয়ার চেষ্টা করছে আস্তে আস্তে এদিকে, ফলে এখানে উষ্ণ যে বায়ুগুলো আসছে তাতে একটু বাধাপ্রাপ্ত হবে, ফলে তাপমাত্রাগুলো একটু করে কমবে, চল্লিশ ডিগ্রি কাছাকাছি থাকবে বা উনচল্লিশ আটত্রিশে নেমে পড়বে। এই দেখুন চলে আসছে, চল্লিশ উনচল্লিশে চলে আসবে, পরিষ্কার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এইগুলোতে একটু মাঝে মাঝে বৃষ্টিপাত লেগে থাকবে। এই সময়তে উত্তরবঙ্গে সামান্য পরিবর্তন হবে। পাঁচ তারিখের দিক পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি ধানবাদের দিকে দুপুরবেলাতে উনচল্লিশ আর কলকাতায় চলে আসবে চৌত্রিশ। মোটামুটি ভালো খবর বলতে পারেন যে যেটা চলছে তার থেকে অনেকটা বর্ধমান আটত্রিশ ডিগ্রির মধ্যেও চলে আসবে। অর্থাৎ স্বস্তির খবর যে তীব্র তাপপ্রবাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহের মাঝামাঝির পর থেকেই উন্নতি আসবে এবং এরই সময় পরে মোটামুটি কোথাও কোথাও একটু করে বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, আর একটু পরিবর্তন হবে। মোটামুটি এইরকমই কিন্তু আপাতত আপডেটটা রয়েছে, আপনাদের জানালাম। ভিডিওটা একটু হয়তো বড় হয়ে গেল, কিন্তু শেয়ার করে সতর্ক করবেন। সুখবর মধ্যে বৃষ্টির খবর আপাতত পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড় এই মুহূর্তে ওই সময় পর্যন্ত কিছু হবে না, কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত ধীরে ধীরে উঠে আসছে, এটাই বলার আর কি। আলোচনাটা অনেকটা বড় হলো। তো তীব্র তাপপ্রবাহ থেকে সামান্য মুক্তির একটা ব্যাপার পাওয়া যাচ্ছে, গরম থাকবে, এই আর কি ব্যাপার। পরের আপডেটে আরও আলোচনা করব। ধন্যবাদ।